আমার তো মনে হচ্ছে না যে আপনার এখন আর ওষুধের প্রয়োজন আছে।
ওষুধের তো প্রয়োজন আছে, কিন্তু অন্য ওষুধের।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
অর্জুন,
মিশ্রি, মিশ্রি, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই।
কি ব্যাপার অর্জুন, কি কথা আছে?
এদিকে এসো।
কি হয়েছে অর্জুন, কি বলবেন বলছেন?
মিশ্রি, I'm so sorry,
হে ভগবান, কিসের জন্য?
কারণ আমি তোমাকে বলিনি যে আমি অনাথ। তাছাড়া আমি তোমার থেকে তো কোনো কথা লুকোইনি, কিন্তু কথাটা এমনই যে মা, বাবা, ঠাম্মি, পুরো ফ্যামিলি আমাকে এত ভালোবেসেছে যে।
এত ভালোবাসা দিয়েছেন যে আপনি কখনো নিজে অনাথ মনেই করেননি, আর এই বিষয়টা অত বড় মনেও হয়নি, তাই না? আমারও মনে হয়নি অর্জুন।
রিয়েলি?
আমাকে ভালোবাসার আগে আপনি কি ভেবেছিলেন যে আমিও অনাথ?
পাগল হয়ে গেলে নাকি তুমি? অ্যাকচুয়ালি
দেখেছেন অর্জুন, আমার জিজ্ঞেস করায় আপনার খারাপ লাগলো তো? সেইভাবেই আপনার জিজ্ঞেস করাও আমার খারাপ লেগেছে। আমার তো মায়ের স্নেহ দেখে অবাক লাগে অর্জুন। দেখুন না, আমার সম্পর্ক তো এই পরিবারের সঙ্গে রক্তের সম্পর্ক, তারপরেও মা আমাকে এনাদের থেকে দূরে নিয়ে গেছিলেন আর আপনাকে এনাদের কাছে পৌঁছে দিলেন। আমাদের দুজনকেই এই পরিবারের সবাই এত ভালোবাসা দিয়েছেন অর্জুন, যে কখনো আপনজনের অভাব অনুভবই হয়নি। এই বাড়ি, এই পরিবার আপনাকে এত ভালোবাসে যে আপনাকে।
অর্জুন দাদু ভাই,
হ্যাঁ ঠাম্মি, এসো।
সরি দাদু ভাই, ওই একটা দরকারি কাজ ছিল। অনামিকাকে আশীর্বাদ করার জন্য গয়না বের করতে হবে লকার থেকে, তাই এই কাগজে সই করে দে।
অফকোর্স ঠাম্মি, দাও। এই নাও ঠাম্মি।
দেখলেন অর্জুন, সবাই আপনাকে কত ভালোবাসে, এত ভালোবাসে যে আপনি আমার দিদার প্রবীণ বয়সের আশ্রয় হয়ে গেছেন Arjun. Thank you, thank you খিটখিটে অবস্থি। আপনি আমার পরিবারের জন্য যা করেছেন সেটা হয়তো আপন কেউ হলেও করতে পারত না। আপনি দিদার বিশ্বাস, আপনি মা বাবার অহংকার, আর আমার প্রাণ আপনি অর্জুন। এই সম্পর্কগুলোকে কেউ ভাঙতে পারবে না। Pinky promise.
এই অর্জুন অনাথ হওয়া সত্ত্বেও এই পরিবারের উত্তরাধিকারী হয়ে বসে আছে। ঠিক আছে, তোকে তো এই রাস্তা থেকে আমি সরাবো, তাহলেই তো এই সমস্ত প্রপার্টি শুধু আমার হবে।
এই আওয়াজটা, এই ফটো ফ্রেমটা কি করে ভেঙে গেল? আরে তোমার ব্যথা লাগেনি তো? তুমি ঠিক আছো?
আসলে ওই হাওয়াতে ফটো পড়ে গেছিল, সেটাকেই আমি জুড়তে চেষ্টা করছিলাম। অবশ্য একটা কথা জিজ্ঞেস করব, অর্জুন দাদা এই পরিবারের কেউ নয়, কিন্তু তা সত্ত্বেও যে কোনো সিদ্ধান্তই হোক, সেটা ছোট হোক বা বড়, সবাই ওনার কাছে ওনার মত জানতে চান, তাই না?
হ্যাঁ, কারণ অর্জুন দাদা আমার কাছে সব, আমার নিজের দাদা, আমার বড় দাদাও। ওকে আমাদের থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি এই ছবিটা ঠিক করে আনছি, ঠিক আছে? নিজের খেয়াল রেখো।
ফটো যতই তুমি জুড়ে ফেলো, কিন্তু অর্জুনকে এই বাড়ি থেকে, এই পরিবার থেকে, এই প্রপার্টি থেকে আলাদাও তুমিই করবে, my darling husband. সেটা কি করে? আমি আছি তো, আমি করাবো। তুরুপের তাস হলো অনামিকা।
আপনি তো আপনার ছোট নাতির লুকিয়ে বিয়ে দিয়ে দিলেন দিদি।
আরে না, আমরা ওই ব্যাস।
আন্টি, বিয়ে তো মায়ের ইচ্ছায় হয়, আর সেটা এখন হয়ে গেছে। তো এবার আপনারা নিজেদের মিষ্টি মুখ করুন আর আমাদের নতুন বউকে মিষ্টি করে আশীর্বাদ দিন।
হ্যাঁ, কিন্তু নতুন বউ কই?
অনামিকা,
এবার অনুষ্ঠানটা শুরু করা হোক।
এক মিনিট, এক মিনিট, লেডিসদের রিচুয়ালস, জেন্টস not allowed. চলুন বাইরে যান।
ওকে ওকে।
আরে বর মহারাজ, আপনি কেন দাঁড়িয়ে আছেন? যান বাইরে যান।
কল্পনা, বৌমাকে বরণ করো।
এক্ষুনি আনছি মা।
লাইট কি করে নিভে গেল? মা, দিদা, আমি না দেখে আসছি যে লাইট কেন অফ হয়ে গেল।
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ মা, যাও গিয়ে দেখো তো।
এই চিৎকারের আওয়াজটা।
এই সব আপনি এসব আমার সঙ্গে কি?
অনামিকা,
অর্জুন,
আমি জানি না, আমি তো শুধু লাইটটা চেক করতে যাচ্ছিলাম ওখানে।
আমি জানি যে কি হয়েছে। অনুষ্ঠান শুরু হওয়ার আগে সমস্ত লাইট অফ হয়ে যাওয়া চাই, বুঝেছ?
বৌমাকে বরণ করো।
এক্ষুনি আনছি মা।
এই লাইটটার কি হলো? আমি চেক করে নি একবার।
আগে আমি তোমায় চেকমেট তো করি। আমি আপনাকে দাদা ডাকতাম, তাই না? আর আপনি আমার সঙ্গে, ছি!
অনামিকা, তোমার কোথাও ভুল হচ্ছে মা।
এখানে ভুল বোঝার তো কোনো বিষয় নেই কল্পনাদি। আর অর্জুন, চোর ডাকাতরাও সূর্য ডোবার অপেক্ষা করে, আর তুমি তো দিনে দুপুরেই।
চুপ করুন আপনারা। আপনারা কি অর্জুনকে চেনেন না যে এইরকম অভিযোগ করছেন?
অনামিকা, দেখো, তুমি অর্জুনকে চেনো না। আমি তোমায় অর্জুনের সঙ্গে আলাপ করাচ্ছি। আমার অর্জুন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, সমস্ত অসাধুতার গালে টেনে থাপ্পড় বসায়। উনি হলেন সমস্ত দুর্বল মানুষের প্রতি সাহায্যের হাত, কিন্তু সেই হাত কখনো কোনো সহজ সরল মেয়ের সম্মান ছুঁয়েও দেখবে না। অনামিকা, তুমি বোধহয় বুঝতে ভুল করছো।
মিছরি একদম ঠিক বলেছে, এরকম জঘন্য কাজ আমাদের অর্জুন করতেই পারে না।
ঠাম্মি, আপনার বিশ্বাসকে কোনো প্রশ্ন করার অধিকার নেই আমার ঠাম্মি। কিন্তু কিন্তু যা কিছু হয়েছে তা সব আপনার সামনে আছে ঠাম্মি। এই বাড়ির বড় ছেলে বাড়ির ছোট ছেলের স্ত্রীর সঙ্গে।
অনামিকা, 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 তোমার সাহস কি করে হলো আমার ঈশ্বরের মতো দাদাকে?
অশ্বিন, নিজের স্ত্রীর সঙ্গে এভাবে কথা বলতে নেই।
দেখলে, এমনই আমার অর্জুন দাদা। তুমি ওর উপর ভুল অপবাদ দিয়েছ, কিন্তু তবুও দাদা চায় না আমি তোমার সঙ্গে উঁচু গলায় কথা বলি। অর্জুন নাম হলেও উনি কিন্তু এই লক্ষণের রাম। আর রাম সত্য নয়, সত্যের স্বরূপ ছিলেন।
আর যদি তুমি আমার সত্যি বা আমার রামের উপর কোনোদিনও আঙুলও তোলো, তাহলে এই লক্ষণ চুপ করে থাকবে না, কোনোদিনও না। আমরা সকলে তোমার উপর সন্দেহ করছি না, কনফিউশন যে কারোর হতে পারে।
এই রাম লক্ষ্মণের জুটিটাকে ভাঙার জন্য বড় আঘাত হানতে হবে।
আমরা সকলে তোমার উপর সন্দেহ করছি না, কনফিউশন যে কারোর হতে পারে, তাই না?
হ্যাঁ মা, অর্জুন আমাদের গর্ব, অগস্তি পরিবারের অহংকারও, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি বোধহয় ভুল করছো মা।
আপনি বলছেন যখন, তখন ঠিকই বলছেন। আমায় ক্ষমা করে দিন।
না না অনামিকা, ক্ষমা তো আমাদের সবার চাওয়া উচিত যে এই খুশির মুহূর্তে এমন একটা ঘটনা ঘটল। We are sorry. Ashwin, finally তুমি এসে গেছো আমার স্টুপিড। I am sorry, আমার বুঝতে একটু ভুল হয়েছিল।
এটা বুঝতে ভুল নয়, এটা জেনে বুঝে ভুল অর্জুন দাদা।
অর্জুন, অর্জুন!
আমি জানি তুমি সবাইকে ভালো করে চেনো না, কিন্তু আজকে একটা কথা কান খুলে শুনে নাও যে আমি নিজেকে সন্দেহ করতে পারি, কিন্তু অর্জুন দাদাকে কোনোদিনও নয়। মা, বৌদি, তোমরা সব নিয়ম পালন করো।
এই রাম লক্ষ্মণের জুটি ভাঙার জন্য বড় আঘাত হানতে হবে।